আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি।
Sirat, peekaboo,
আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে।
peekaboo.
এখানে আমি সোফায় বসেছিলাম, তো ও তো হচ্ছে যে সকালবেলা উঠে কিছুক্ষণ ওর মতো করে খেলাধুলা করবে, গড়াগড়ি করবে। তো ও সোজা রাস্তা মানে <laughs> রেখে টেবিলের নিচ দিয়ে ঘুরে টুরে তারপর হচ্ছে যে আসবে। আমি ওকে ডাকছিলাম আমার কাছে আসার জন্য, তো আমার কাছে আসবে। আস্তে আস্তে যে মানে ওর যে কত <laughs> সময় লেগে গেছে। তো এখানে আবার এসে যে স্টপ হয়ে গেছে। এখানে এসে ও বোতলের হচ্ছে যে একটা ঢাকনা পেয়েছে, এটা নিয়ে এখানে খেলা শুরু করে দিয়েছে। তো মানে আমার কাছে আসতে গিয়ে ও টেবিলের নিচ দিয়ে ঘুরে <laughs> টুরে কি মানে পেঁচিয়ে গেছে। এখন হচ্ছে যে আসবে, সোজা রাস্তা রেখে আসবে না। আমরা যখন টেবিলে সবাই একসাথে খেতে বসি, ও যখন নিচে থাকে তো ওকে আমরা ডাকি যে আসার জন্য, সিরাত বলে, সিরাত আসো এদিকে। তো ও কি করবে, মানে সোজা রাস্তা রেখে ও টেবিলের নিচ দিয়ে আমাদের কাছে আসবে এরকম। খেলতে খেলতে সিরাত এখানে সকালবেলা একটা অঘটন ঘটিয়ে ফেলেছে। আর সেটা হচ্ছে যে এখানে এই টেবিলটার উপর আমি এই যে এই ক্যান্ডেল হোল্ডারটা রেখেছিলাম, এটার ভিতরে একটা ক্যান্ডেলও ছিল। তো ওর বাবা সোফায় বসা ছিল, উনি জাস্ট কফিটা হচ্ছে যে খেয়ে এখান থেকে পাশের টেবিলে আর কি হাত দিয়ে রেখেছে। এদিকে সিরাত মানে টেবিলটার মধ্যে উঠতে গিয়ে আর কি ওর হাত লেগে এই ক্যান্ডেল হোল্ডারটা পড়ে যায়। তো এখন বয়স হচ্ছে হাতাহাতির বয়স, এটা সেটা ধরে টান দিবে, ভেঙে ফেলবে, কত কিছুই করবে। তো ওর বাবা আমাকে বলেছিল এর আগে যেন আমি এই ক্যান্ডেল হোল্ডারটা এখান থেকে সরিয়ে ফেলি, আমি আসলে খেয়াল ছিল না। তো ওর বাবার কথাটা <laughs> মিলে গেল যে ও এটা ফেলে দেবে। তো যাই হোক, মানে একদিক দিয়ে মানে আলহামদুলিল্লাহ যে ওর গায়ে লাগেনি বা ওর কোনোখানে মানে কোনো দিক দিয়ে হচ্ছে যে ওর ব্যথা পায়নি বা হচ্ছে যে কাচ টাচ তো ও যখন ফেলে দিয়েছে ও তো সাথেই ছিল, ওর গায়ে ঢুকে যেতে পারতো বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। শুকর আলহামদুলিল্লাহ যে ওর মানে কিছু হয়নি, ওই শুধু ওই ক্যান্ডেল হোল্ডারটাই কাচটাই মানে ভেঙে ভেঙে গিয়েছে। এর থেকেও হচ্ছে যে বড় একটা কাজটা শরীরে ঢুকে গিয়ে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো এটার জন্য শুকর আলহামদুলিল্লাহ এটা করছি। আর আমি এই ভয়ে এখন হচ্ছে যে সব জিনিসপত্র সরিয়ে ফেলছি। এই টেবিলটার উপরে হচ্ছে যে আমার ফুলের টব ছিল, আরও ছোটোখাটো কিছু জিনিস ছিল। তো ও করে কি এই টেবিলটার উপর ধরে দাঁড়ায়, দাঁড়িয়ে হচ্ছে যে এটাকে মানে জোরে একদম ঝাঁকানো শুরু করে। তো ও এখান থেকে সব জিনিস সরিয়ে ফেললাম।
বড় হোক, আস্তে আস্তে হাঁটা চলা শিখুক, সব কিছু শিখুক, ইনশাল্লাহ পরে নেক্সট টাইম সব কিছু রাখবো। এখন আপাতত কিছুই রাখবো না, সব কিছু এখান থেকে সরিয়ে ফেলবো, কারণ এখন আস্তে আস্তে এইসব জিনিস ধরে দাঁড়াবে, উঠবে। তারপর এখন কিন্তু ওকে যদি আমি বলি এটা ধরতে না, ও কিন্তু এটা এখন বুঝবেও না। তো যখন এটা বোঝার বয়স হবে তখন আস্তে আস্তে ওকে বুঝাবো, বলবো। কিন্তু এখন আমি সবাই যে এখান থেকে সরিয়ে ফেলেছি, সরিয়ে ফেলে জাস্ট হচ্ছে যে এই ছোট দু তিনটা জিনিস রেখেছি, পুরো খালি রাখলেও কিন্তু একটুও ভালো লাগে না দেখতে। তো এই যে আমি এই ড্রয়ারটার ভিতরে হচ্ছে যে ছোটোখাটো এই টিভির সামনে যেগুলো রেখেছিলাম এইগুলো হচ্ছে ড্রয়ারটার ভিতর ঢুকিয়ে রেখেছি। আর এই যে এই ক্যান্ডেল হোল্ডারটা হচ্ছে, এই ক্যান্ডেলটা আর কি ওই হোল্ডারের ভিতর ছিল, তো ক্যান্ডেলটা ভাঙিনি, কিন্তু হচ্ছে যে উপরের কাঁচটাই ভেঙে গিয়েছে। তো আমি এখান থেকে এই জিনিসগুলো নিয়ে আমার হচ্ছে যে ডাইনিং টেবিলের সাথে যে টেবিলটা রয়েছে এইখানে এই জিনিসগুলো রেখেছি। এই যে এই টেবিলটার উপর আমি গ্রেটফুল, থ্যাঙ্কফুল, ব্লেসড লেখা এই কাঠের একটা বক্স, তিনটা আর কি বক্স এটা রেখেছি। এগুলোর মধ্যে কিন্তু পুরো একটা বইয়ের মতো, বইয়ের ভিতরে বই থাকে না, কিন্তু পুরো একটা বক্স পাওয়া যায়। তো আমি যেটা নিয়েছি এটা ছিল কাঠের, আর সাথে দুইটা ফুলের টব রেখেছি, যদিও এটার মধ্যে টব না, এগুলো হচ্ছে যে প্লাস্টিকের টব, এটা পড়লেও ভাঙবে না, তো এই জন্যই আর কি খালি রাখিনি, এরকম দুই তিনটা জিনিস রেখে দিয়েছি, পুরো খালি থাকলেও ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে যে কাজ টাজ টুকটাক আর কি মোটামুটি শেষ করে কাজ করে আমি এখন নাস্তা করতে বসে পড়েছি। আর এগুলো করতে করতে অনেক বেশি খিদাও লেগে গিয়েছে। আসলে যখন মানে মহিলাদের বা মেয়েদের মনে হয় এরকম সবারই হয়ে থাকে যে একটা কাজ চোখে পড়েছে, এটা করতে গিয়ে মানে এটার সাথে হাজারটা কাজ চলে আসে, একসাথে করা হয়ে যায়। তো আমারও একই অবস্থা, সিরাত যেহেতু এটা ভেঙে ফেলেছে, তো এটাকেও সরিয়ে হচ্ছে যে যে জিনিসগুলো আর কি মানে সরিয়ে ফেলবো, ওর সামনে কোনো কিছুই রাখবো না যেগুলো কিনা ও ধরতে পারবে, ফেলে দিতে পারবে। তো এরকম জিনিস এগুলো সব কিছু হচ্ছে যে ভিতরে রেখে দিয়েছি, বক্সের ভিতরে, ড্রয়ারের ভিতরে। আর যে যে জিনিস এখান থেকে সরার একটু মোছামাছি করে আর কি ঠিক করে নিয়েছি। তো এখন হচ্ছে যে নাস্তা করতে বসে পড়লাম। এই কাজগুলো করার আগে কফি খেয়ে নিয়েছিলাম, তাই ওরকম আর খিদাও লাগেনি। আর এখানে হচ্ছে যে সব কিছু কাজ করতে করতেও খিদা লেগে গেছে, তাই এখন হচ্ছে যে নাস্তা করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে যে আমি চিকেন দিয়ে টর্টিলা র্যাপ করে খেয়ে নিয়েছিলাম। আর এই চিকেন দিয়ে টর্টিলা র্যাপটা করে খেতে আমার কাছে এত বেশি মজা লাগে, এটা পুরো একটা হচ্ছে যে রুটির মতো আর কি, এখানে রেডিমেড আর কি পাওয়া যায়। তো যাই হোক, এখন হচ্ছে যে যে গাছটা ভেঙে ফেলেছিলাম, আমি চিন্তা করছিলাম যে এটাকে কিভাবে আমি ডাস্টবিনে ফেলবো। তো প্রথমে হচ্ছে যে আমি এরকম ফয়েল পেপার দিয়ে আর কি র্যাপ করে নিয়েছি। তারপর হচ্ছে যে একটা আমি এখানে ভিডিওতে আসলে দেখাতে পারিনি, আমি এরপর হচ্ছে যে একটা কার্টুনের ভিতরে এটাকে রেখে তারপর হচ্ছে যে পেঁচিয়ে আমি ফেলেছি, কারণ আসলে কাজটা আছে এভাবে ডিরেক্ট না ফেলে একটু বক্স টক্সের ভিতরে মানে রেখে ফেলে দিলেই ভালো হয়।
কেন এরকম করো সিরাত? নো মাম্মা, এটা পড়ে যাবে, আসো। I high রে দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি।
তো এখানে আমি আপনাদের সাথে একটু আগে বলেছিলাম যে ও টেবিলটা ধরে দাঁড়াবে, তারপর টেবিলটাকে এমনভাবে ঝাঁকানো শুরু করবে যে ও মানে টেবিলটার উপর যে জিনিসগুলো থাকবে সব একদম পড়ে ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ভাগ্যিস আমি এখান থেকে আগে ভাগে সব কিছু সরিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এটা ওর খেলা, এরকমই করবে, তো ও ওর মতো খেলা করছে যাই করার। তো এখানে হচ্ছে যে আমার আরেকটু কাজ ছিল, নাস্তা করে এসে হচ্ছে যে রান্নাবান্না এখনও স্টার্ট করিনি, একটু পরে রান্নাবান্না করব। এখানে আমি এই লাইটগুলোকে একটু মুছে নিচ্ছিলাম, কারণ এগুলো একটু ময়লা হয়ে গিয়েছিলো। তো এগুলোকে খুব সুন্দরভাবে একটু মানে ক্লিন করে নিচ্ছি। আমি যখন নায়াগ্রা ফলসে গিয়েছিলাম এই বছরই সামারে, তখন আর কি নায়াগ্রা ফলস থেকে আমি এটা নিয়ে এসেছিলাম। তো এখানে এই মিররগুলো আমি উইনার্স থেকে নিয়েছিলাম। প্রথমে আমি এগুলো হচ্ছে যে আমাদের মেইন দরজা দিয়ে ঢুকতেই যে সাইডের দেওয়ালটা, ওইখানে এটা লাগিয়েছিলাম, যেখানে এখন হচ্ছে যে নায়াগ্রা ফলস আর একটা ফ্লাওয়ার রেখেছি। তো ওইটা ছিল আগে এখানে, আর এটা ছিল এখানে। তো এখন হচ্ছে যে আবার এক্সচেঞ্জ করে ফেলেছি। এটা এই মিররগুলো হচ্ছে যে এখন এই সাইডে রেখেছি। তো এখানে সিরাতের বাবা হচ্ছে যে কস্টকো থেকে কিছু বাজার এনে রেখে গিয়েছেন। এখানে ইয়োগার্ট, দুধ, ডিম, সিরাতের দুধ, তারপর হচ্ছে যে কলা, এই তো এগুলোই আর কি। এরপর হচ্ছে যে মধু, আর হচ্ছে যে আমার সবচেয়ে পছন্দের ক্রিম রোলে, এটা আমার খুবই খুবই পছন্দের। আর হচ্ছে যে সিরাতের জন্য অ্যাভোকাডো। অ্যাভোকাডো আমাদের এত এত বেশি খাওয়া হয় না, ভাইয়া হয়তো মাঝে মাঝে কাজ থেকে আসলে বা ক্লাস করে আসলে উনি স্মুদি করে খান, বা হচ্ছে যে সিরাতকে নিয়ে এমনিতে খাওয়া। সকালবেলা হয়তো হঠাৎ হঠাৎ আর কি আমাদের হচ্ছে যে ব্রেড টোস্ট করে অ্যাভোকাডো দিয়ে খাওয়া হয়, কিন্তু বেশিরভাগই আমি এটা সিরাতকে দিয়ে, আমার ওরকমভাবে খাওয়া হয় না। তো এই তো কস্টকোর আর কি টুকটাক এরকম বাজার ছিল। তো এখন চলে আসলাম রান্নাবান্নাতে। আজকে আমি যে জিনিসটা রান্নাবান্না করছি, এটা আমার প্রথম রান্না করছি। আমার অনেকদিন থেকেই আমি ভিডিওতে দেখি, অনেকদিন থেকে ইচ্ছে করছিল যে আমি kala bhuna করব বাসায়। তো এখানে হচ্ছে যে রাঁধুনি প্যাকেটে যেই কালা ভুনার মশলার প্যাকেটটা থাকে, এটা দিয়ে আমি আজকে কালা ভুনাটা করব। আমি অনেক ভিডিও অনেক রেসিপি দেখেছি, তো দেখে মনে হলো যে এটা দিয়ে ট্রাই করি। তো এখানে হচ্ছে যে আমি মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে এগুলো হচ্ছে যে মাংস কাটাই ছিল, তাই আমার আর কাটতে হয়নি। শুধু আমি হচ্ছে যে সুন্দর মতো ধুয়ে এখন হচ্ছে যে একটা পাতিলে নিয়ে নিয়েছি। এখানে আমার 1 কেজি থেকে একটু বেশি মাংস ছিল। আর এখানে আমি হচ্ছে যে পুরো 1 কাপ মেপে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে 1 কাপই দিয়েছি, কারণ এরপরে আমি যখন কালা ভুনাতে বাগার দিব তখন হচ্ছে যে আরও তেল অ্যাড করব, তাই আমি এখন আর এত বেশি তেল দিইনি। এরপর আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি আদা রসুনের পেস্ট।
এরপর আমি kala bhuna যেই মশলার প্যাকেটটা থাকে ওইটার মধ্যে কিন্তু ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে যে বড় প্যাকেট আর একটা হচ্ছে যে ছোটো প্যাকেট। বড়টা হচ্ছে যে মাংসের যত মশলা আছে সব কিছু ওই বড় প্যাকেটে থাকে, আর ছোটোটা হচ্ছে যে রাঁধুনির মশলা। তো আমি ছোটো প্যাকেটটা রেখে দেবো, এটা পরে ইউজ করবো। আমি এখানে বড় প্যাকেটের সম্পূর্ণ যে মশলাটা রয়েছে সেটা মাংসের সাথে সম্পূর্ণ দিয়ে নাড়াচাড়া করে নিব। এরপর আমি আমার আন্দাজ মতো দিয়ে দিব হচ্ছে যে টমেটো কেচাপ। অনেকে হয়তো ভাবতে পারেন যে মাংসের মধ্যে টমেটো কেচাপ একটু কেমন যেন, কিন্তু আমি কালা ভুনার যত রেসিপি দেখেছি সবগুলোর মধ্যেই দেখেছি যে টমেটো কেচাপ দিতে। আর কালা ভুনার মশলার প্যাকেটের মধ্যেও কিন্তু ইনগ্রিডিয়েন্টগুলো লেখা থাকে। আর এরপর হচ্ছে যে মাংসটা যখন একটু কষানো হয়ে যাবে তারপর আমি এটার মধ্যে যে 2 টেবিল চামচের থেকে একটু কম হচ্ছে যে সয়া সস দিয়েছি। তো আমি প্রথমে <laughs> হচ্ছে যে এক যে পাতিলটাতে নিয়েছিলাম আমার কাছে মনে হচ্ছিলো একটু আটসাট হয়ে যাচ্ছিলো, তো আমি পাতিল চেঞ্জ করে আরেকটা পাতিলে নিয়ে নিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে আমি হচ্ছে যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, একটু পরপর আর কি নাড়াচাড়া করে নিব। আর পাশে হচ্ছে যে আমি লবণ ইলিশ ভুনা করছি। প্রথম যখন মাংসটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখনই আমি এটার সাথে হচ্ছে যে পানি অ্যাড করেছি। আর পানি আমি বেশি পরিমাণে দেইনি, অল্প পরিমাণেই দিয়েছি। যেহেতু কালা ভুনাটা একটু মাখা মাখা করে করব তাই আর বেশি পানি দিব না। এখানে অল্প পরিমাণে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও রেখে দিচ্ছি। এদিকে লবণ ইলিশ রান্না করার জন্য, মানে ভুনা করার জন্য আর কি, আমি এখানে তেলের মধ্যে বেশি করে হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর হচ্ছে যে বেশি করে রসুন কুচি দিয়ে দিয়েছি। সেই সাথে হচ্ছে যে আমি ইলিশ মাছগুলোকে, লবণ ইলিশগুলোকে ভালো মতো ধুয়ে একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়েছি। টমেটো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি দিব বেশি করে হচ্ছে যে মরিচের গুঁড়া। আমরা লবণ ইলিশের মধ্যে ঝালটা খেতে খুবই পছন্দ করি, আর লবণ ইলিশের মধ্যে ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে, তাই মরিচের গুঁড়াটার একটু মানে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর একটুখানি হলুদ দিয়ে হালকা একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। এদিকে মাংসের পানিটা কিছুক্ষণ ফোটানোর পর আমি এর মধ্যে ছোট যে প্যাকেটের রাঁধুনি মশলাটা রয়েছে ওইটা আমি সম্পূর্ণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
লবণ ইলিশটা আমার রান্না করা হয়ে গেছে। আর এদিকে আমি ফ্রাইং প্যানের মধ্যে সরিষার তেল, তার মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি আর হচ্ছে যে শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি মাংসের মধ্যে এইটা বাগার দিব। পেঁয়াজটা যখন হালকা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি মাংসের থেকে একটু মাংস তুলে আমি হচ্ছে যে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আর ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে আমি এই পেঁয়াজের বাগারটা মাংসের মধ্যে দিয়ে দিব। আর এটা করব আমি, এটা মাংসটা যখন আমি পেঁয়াজের মধ্যে দিব সাথে সাথে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব, নাড়াচাড়া করব না। আর এভাবে দিলে বাগারটা খুব সুন্দর করে মাংসের সাথে পুরো মিশে যাবে। মাংসের মধ্যে বাগার দেওয়ার পর আমি এখানে লাস্টে দিয়ে উপর থেকে হচ্ছে যে আরও কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে চুলাটা একদম কম আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আর kala bhunaটা কিন্তু এখানে পেঁয়াজের উপরেই থাকে, যেমন হচ্ছে যে আমরা রান্না করার শুরুতেও পেঁয়াজ দিয়েছি, তারপর হচ্ছে যে
বাগার দেওয়ার সময়ও পেঁয়াজ দিয়েছি, আর লাস্টে দিয়েও কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এভাবে রেখে দিয়েছি। তো এখন আমার kala bhunaটা একদমই রেডি।
kala bhuna আপনি চুলাতে রেখে একদিন, দুই দিন, তিন দিন এরকম করে করে হচ্ছে যে যতই আপনি চুলার উপর রেখে এটাকে নাড়াচাড়া করবেন ততই হচ্ছে যে kala bhunaর আসল যে টেস্ট ওইটা কিন্তু পাওয়া যায়। তো আমি এই kala bhunaটা আজকে রান্না করেছি, পরের দিনও কিন্তু আমি এটাকে চুলায় রেখে ভালো করে নাড়াচাড়া করে তারপর আবার খেয়েছি। পরদিন এই kala bhunaটা খেতে আরও বেশি মজা লেগেছে আমার কাছে। আজকের ব্লগটি তাহলে এখানে শেষ করছি। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।